নাই রে নাই রে নাই রে এবং classer bairey, লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। টিউশন এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করব, অনেক আড্ডা দিব। কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
কেবলমাত্র নারী শিক্ষাই পারে একটি জাতিকে সঠিক দিক নির্দেশনা প্রদান করতে। এই ব্রতকে ধারণ করে ১৯৫৫ সালে ০.৯৪ একর জমির ওপর বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী নূর মোহাম্মদ কর্তৃক প্রতিষ্ঠিত হয় রাজধানীর প্রাচীন ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। কোলাহল মুক্ত পরিবেশে ও সুসজ্জিত ক্যাম্পাসে তিনটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। দুটি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি পাঠাগার, দুটি বিজ্ঞানাগার এবং একটি কম্পিউটার ল্যাব। প্রধান শিক্ষক নাসরিন সুলতানার সুদক্ষ নেতৃত্বে প্রায় ২২০০ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে ৫১ জন তরুণ, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং ৭ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
বন্ধুরা, স্কুলটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে একটি ছড়া গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। চুপচাপ করে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমনে। চুপচাপ করে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমনে। তারপরে দেনা ছুট চল চল জলদি, নইলে যে বৃষ্টিতে ভিজে হবে সর্দি, আর তাতে হবে আনা সৃষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি। সর্দিটা হলে পরে আম খাওয়া বন্ধ, কাঁচা হোক ডাসা হোক সবটাই মন্দ। সর্দিটা হলে পরে আম খাওয়া বন্ধ, কাঁচা হোক ডাসা হোক সবটাই মন্দ। তার চেয়ে চলো যাই করি কিছু খাটনি, নুন ঝাল তেলে মেখে করে নেই চাটনি। কি যে মজা চাটনিতে টক ঝাল মিষ্টি, দেখলেই জিভ ভরে আসে পানি বৃষ্টি। আহা কি যে মিষ্টি মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
ঝড় এলো এলো ধড়াম পড়াম পড়, ঝড় এলো এলো ধড়াম পড়াম পড়, কাঁচা আম ডাসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার গান করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিষান এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদেরকে নিয়ে বসেছি জম্পেশে একটি আড্ডা দেওয়ার জন্য।
নাই রে নাই রে নাই রে, এবং classer bairey।
আমাদের আজকের আড্ডাটি শুরু করব অরণির একটি দেশের গান দিয়ে।
হাজার মানিক মুক্তা জল ভোরের ঘাসে ঘাসে, হংস মিথুন মনের সুখে দিঘির জলে ভাসে। সে যে আমার বাংলাদেশে, আমার বাংলাদেশে, সে যে আমার বাংলাদেশে, আমার বাংলাদেশে। সাত সকালে গায়ের চাষি সূর্য ওঠা ভোরে, মাঠে গে লাঙল চালায় সারাটি মাঠ জুড়ে। সবুজ স্বপ্নে ক্লান্ত চাষির হৃদয় ওঠে হেসে, আহায় আমার বাংলাদেশে।
মুক্তমালার ছাতে মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো আকাশটা, দুষ্ট দামাল সামাল সামাল বাতাসটা, মনের খাঁচার পাখিটাও ব্যাকুল হলো রে, মনের খাঁচার পাখিটাও ব্যাকুল হলো রে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায় মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায় মন চায়। এই বলাকার পথখানি নিতে চিনে, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
এই চোখেতে কাজল আর রাখবো না, এই কপালে টিকলি আর পরবো না, আহার হইলে কেন তুমি মুখ ফিরিয়ে দেখো না চেয়ে গো আমার পানে, এই চোখেতে কাজল আর রাখবো না। বসে বসে সারা দুপুর বেঁধেছি খোপাটি সযতনে, এলে কেন এত দেরি করে, আমার কথা কি ছিল না মনে, আমার কথা কি ছিল না মনে, যাও তোমার সাথে কথা কইব না, এই তোমার পানে আর তো চাইবো না, আহার হইলে কেন তুমি মুখ ফিরিয়ে দেখো না চেয়ে গো আমার পানে, এই চোখেতে কাজল আর রাখবো না।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দোয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাস, আজ উদাস সসল হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাস, আজ সৃষ্টি সুখের উল্লাস।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি, লগ্ন ভরে আড়াল থেকে কে দিচ্ছে পোড়া হাসি। সে যে হৃদয় কখন করলো হরণ কিছুই জানি না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া। দূরের সব গাংচিলেরা নামবে জলের পরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। রৌদ্র তাপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল, ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লই অশনি, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী।
বন্ধুরা, এমন চমৎকার এবং প্রাণবন্ত একটি আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। টিউশন এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিষান এবং classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, একটি পাহাড়ি গানের উপর নাচ দেখাবে বলে। চলো ওদের নাচটা দেখি।
ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম। লাগে রং মহুয়া ফুলে, দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে জুম। ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম। লাগে রং মহুয়া ফুলে, দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে জুম। ও রঙিন প্রজাপতি কে খুঁজিস ইতি উতি, এ ফুলে ও ফুলে তোর মাতামাতি। ও রঙিন প্রজাপতি কে খুঁজিস ইতি উতি, এ ফুলে ও ফুলে তোর মাতামাতি। মোর মতো তোর নেই কি চোখে ঘুম, লাগে রং মহুয়া ফুলে দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে জুম। ও ওরে ও শঙ্খ নদী চঞ্চল এতই যদি, পাহাড়ের গাছ হয়ে তোর ছোটা ছুটি। ওরে ও শঙ্খ নদী চঞ্চল এতই যদি, পাহাড়ের গাছ হয়ে তোর ছোটা ছুটি। এলো রে আজ নাচের মৌসুম, লাগে রং মহুয়া ফুলে দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে জুম।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার ডান্স করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এবার চলো অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস ম্যামের সাথে দেখা করি।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম।
আজ সারাদিন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। এখন আপনার কাছে এসেছি আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে।
এখানে মেয়েদের পড়াশোনার মান অনেক ভালো। পিএসসি, জেএসসি, এসএসসি তিনটা পরীক্ষারই শতভাগ পাশ এবং ছাত্রীদের সংখ্যাও আশেপাশের স্কুলের তুলনায় আমাদের প্রতিষ্ঠানের ছাত্রীর সংখ্যা বেশি। আমরা আন্তরিকভাবে চাই যে আমাদের মেয়েরা প্রতিষ্ঠিত হোক এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের মেয়েরা দেশে বিদেশে অনেক উঁচু পর্যায়ে আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের মেয়েগুলা দিন দিন আরও সব কিছুতে এগিয়ে যাক।
অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বাংলা ভিশনের কিশোয়ান এবং classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
আপনাদেরকেও ধন্যবাদ, বাংলা ভিশনকে ধন্যবাদ, কিশোয়ানকে ধন্যবাদ।
এবং classer bairey।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এখন তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনতে শুনতে। তোমরাও যদি ওদের মতন আমাকে সাথে নিয়ে এমন মজা করতে চাও তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়।
প্রযোজক কিশোয়ান এবং classer bairey, বাংলাভিশন, নূর টাওয়ার, ১১০ বীর উত্তম সিআর দত্ত রোড, ঢাকা ১২০৫। আমাদের ফোন নাম্বার ৯৬৩২০৩০ থেকে ৪৫ পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা, আর আমি নিচ্ছি বিদায়। বাই।
মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গার মাঝি গা কোনো গা। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ গাইবে না বলে, ও কলের নৌকা কাইরা নেবে সুর। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গার মাঝি গা কোনো গা। ধোয়া ছাইরা পড়বে আধার নীল আকাশটারে, ও মাঝি রে সেদিন তোর নাও মাঝি শূন্য হয়ে ভাসবে রে পারে, ও চলে মাঝি যায় রে বহুদূর। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গার মাঝি গা কোনো গা।